কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব ২৮। তৃতীয় সাধারণ নির্বাচন আসন্ন। ব্রিটিশ সাম্রাজ্যবাদের শাসন থেকে স্বদেশ মুক্ত হবার পর প্রায় ১.৫ দশক অতিক্রম করতে চলল। ইতিহাসের বিচারে এই সময় খুব দীর্ঘ নয়, কিন্তু দেশের বা জনগণের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জীবনে কোনো বড় পরিবর্তনের সূচনার পক্ষে এই সময় যথেষ্টই। ১.৫ দশকের কংগ্রেসি শাসনে সে সূচনা হয়নি, বরং বিপরীতে জনগণ উপহার পেয়েছে একের পর এক ক্রমবর্ধমান সংকট। সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ গঠন, সকলের জন্য সমান অধিকার, জনকল্যাণমূলক পরিকল্পনা ইত্যাদি চমকপ্রদ কথার আড়ালে কংগ্রেস একচেটিয়া পুঁজিপতি ও জোতদারদের নিরলস সেবা করে গেছে। ফলে ধনী আরও ধনী হয়েছে, গরিব হয়েছে আরও গরিব। দুটি পাঁচশালা পরিকল্পনা পেরিয়ে তৃতীয় পাঁচশালা পরিকল্পনা শুরু হয়েছে, কিন্তু আপামর দরিদ্র সাধারণ মানুষের দৈনন্দিন জীবন বিপুল সমস্যা ভারাক্রান্ত। দেশীয় জমিদার ও বুর্জোয়াদের নেতৃত্বে ভারতবর্ষের মুক্তি সংগ্রাম পরিচালিত হয়েছিল। তাই বিদেশি পুঁজির শোষণ বন্ধ করা ছিল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম স্লোগান। বাস্তবে কিন্তু তা কার্যকরী হল না স্বাধীনতার পরও। নিজেদের পারস্পরিক প্রতিযোগিতায় একে অপরকে টেক্কা দেওয়ার জন্য নতুন করে দেশীয় বুর্জোয়ারা বিদেশি পুঁজিকে আমন্ত্রণ জানাতে শুরু করল। সে সময়ের একটা হিসেব থেকে দেখছি, ১৯৪৮ সালে ভারতে বেসরকারি সাম্রাজ্যবাদী পুঁজি লগ্নির পরিমাণ ২৫৫ কোটি ৮০ লক্ষ টাকা থেকে বেড়ে ১৯৬০ সালে ৬৫৫ কোটি টাকায় পৌঁছেছে। দেশীয় একচেটিয়া পুঁজিপতি গোষ্ঠী এবং গ্রামাঞ্চলে জোতদার বিত্তশালীদের দ্রুতগতিতে শক্তি বৃদ্ধি হচ্ছে। আর পরিকল্পনার অর্থ সংগ্রহের জন্য সরকার জনসাধারণের ওপর বিপুল পরিমাণে ট্যাক্সের বোঝা চাপিয়ে চলেছে। শুধুমাত্র দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালেই পাইকারি দরের সর্বভারতীয় সূচি শতকরা ৩০ ভাগ বৃদ্ধি পেয়েছে। স্বাধীনতার পূর্বের তুলনায় ভারতবাসীর খাদ্য ও বস্ত্র দুটি প্রধান জিনিসের মাথাপিছু গড় পরিমাণ হ্রাস পেয়েছে। ১৪ বছরের কংগ্রেসি শাসনে সারা ভারতের যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গের পরিস্থিতি তা থেকে ভিন্ন হতে পারে না। তার সঙ্গে কিছু বিশেষ সমস্যা যুক্ত হয়ে এই রাজ্যের জনগণের জীবনকে সংকট জর্জর করে তুলেছে। দেশ স্বাধীনতার মূল্য হিসাবে এই রাজ্যে আগত লক্ষ লক্ষ ছিন্নমূল উদ্বাস্তু বস্তিতে, ব্যারাকে, পথে, রেল স্টেশনের প্ল্যাটফর্মে নারকীয় জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন।
অথচ এই সমস্যার সুষ্ঠু সমাধানের জন্য সরকারের কোনো সামগ্রিক পরিকল্পনা নেই। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় চরম বিশৃঙ্খলা চলছে। শিক্ষকদের যৎসামান্য বেতনদান ও তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ, রাজনৈতিক কারণে তাদের চাকরি থেকে বরখাস্ত করা বা শাস্তিদান, পাঠ্যক্রমে বিশৃঙ্খলা ইত্যাদি স্বাভাবিক ঘটনায় পরিণত হয়েছে। ৬ থেকে ১৪ বছরের বালক বালিকাদের জন্য প্রতিশ্রুত অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা হয়নি। প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা অপ্রতুল, নিরক্ষরতার অন্ধকার ব্যাপক, বেকারি বাড়ছে কেন্দ্রীয় সরকার গৃহীত পুঁজিবাদী অর্থনীতির অমোঘ নিয়মে। পশ্চিমবঙ্গই ভারতের একমাত্র রাজ্য যেখানে বিগত ১৪ বছরে সংগঠিত কারখানায় কর্মসংস্থান বৃদ্ধি পায়নি। রাজ্যে কিছু কিছু নতুন কারখানা স্থাপিত হয়েছে এবং সেগুলিতে কর্মসংস্থানও কিছু কিছু হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের চটশিল্পের হাজার হাজার শ্রমিক ছাঁটাই হয়েছে। রাজ্যের অর্থনীতিতে মাঝারি, ক্ষুদ্র ও কুটির শিল্পগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং এক বিরাট অংশের মানুষ এই শিল্পের ওপর নির্ভরশীল। কিন্তু এক্ষেত্রেও রাজ্য সরকার চরম অবহেলা ও অপদার্থতা দেখিয়েছেন। উপযুক্ত মূলধন, কাঁচামাল ও পরিকল্পিত বাজারের অভাবে রাজ্যের মাঝারি, ক্ষুদ্র ও কুটির শিল্প চরম সংকটের মধ্যে এসে দাঁড়িয়েছে। বিদ্যুৎ শক্তি উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রেও সরকারের অকর্মণ্যতা সুস্পষ্ট। বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা সম্পর্কে সরকারের না আছে কোনো ধারণা, না আছে কোনো আগামী পরিকল্পনা। অপেক্ষাকৃত শিল্পসমৃদ্ধ রাজ্য হওয়া সত্ত্বেও দু দুটি পরিকল্পনায় পরে এক্ষেত্রে পশ্চিমবঙ্গের সামান্যই অগ্রগতি হয়েছে। এ রাজ্যে ভারী শিল্প স্থাপনে কেন্দ্রের কোনো উদ্যোগ নেই। ভূমি বন্টনের কর্মসূচি কার্যত স্তব্ধ। বর্গাদার ক্ষেতমজুরদের দুর্দশা সীমাহীন। কেন্দ্রীয় সরকার আয়কর এবং পণ্যের ওপর শুল্ক হিসাবে যে অর্থ সংগ্রহ করে তার এক বড় অংশ পশ্চিমবঙ্গ থেকে সংগৃহীত হয়, কিন্তু তার এক সামান্য অংশই পশ্চিমবঙ্গকে দেওয়া হয়। কিন্তু রাজ্য সরকার কেন্দ্রের এই অন্যায় ও বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে একটি কথাও বলে না। পাকিস্তানকে বেরুবাড়ি হস্তান্তর এবং আসামে বাংলা ভাষাভাষী সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার প্রশ্নে পশ্চিমবঙ্গ সরকার চরম বিশ্বাসঘাতকতা করেছে। কলকাতা ও বৃহত্তর কলকাতার সমস্যা দ্রুত জটিল হয়ে উঠছে। কলকাতা বন্দরের নাব্যতা দ্রুত হ্রাস পাওয়ার ফলে কলকাতা বন্দর গুরুতর বিপদের সম্মুখীন, অথচ রাজ্য সরকার চূড়ান্ত উদাসীন। রাজ্যের খাদ্য সমস্যাও তীব্র আকার ধারণ করেছে। কংগ্রেসি অপশাসনে স্বাধীনতার উপহার হিসাবে জনগণ তাদের দৈনন্দিন জীবনে পেয়েছে শুধুই সংকট।
এই অসহনীয় অবস্থাকে দেশের, বিশেষত এই রাজ্যের মানুষ নীরবে মেনে নেয়নি। তারা বারবার আন্দোলন সংগ্রাম করেছেন, প্রতিবাদে গর্জে উঠেছেন। সাম্প্রতিক অতীতে ৫৯ সালের গৌরবময় খাদ্য আন্দোলন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ধর্মঘট, কৃষকদের উদ্বৃত্ত ও বেনামি জমি উদ্ধারের আন্দোলন, বঙ্গবিহার সংযুক্তির বিরুদ্ধে আন্দোলন, শিক্ষক, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লাগাতার আন্দোলন, শ্রমিকদের সংগ্রাম, ছাত্রদের প্রতিবাদ, এই সব কিছুই রাজ্যে একের পর এক গণ আন্দোলনের তরঙ্গ সৃষ্টি করেছে। এতে আতঙ্কিত হয়েছে শাসক দল কংগ্রেস। জনগণের ক্ষোভ প্রশমনের বা আশা আকাঙ্ক্ষা পূরণের কোনো আন্তরিক সদিচ্ছাই তাদের নেই, বস্তুত থাকার কথাও নয়। কেননা তাদের পুঁজিপতি জমিদার স্বার্থবাহী নীতির অবশ্যম্ভাবী পরিণতিতেই আজ সর্বত্র সংকট। তাই তারা দমননীতির পথ অবলম্বন করেছে। শুধুমাত্র লাঠি গুলির যথেচ্ছ প্রয়োগের মধ্যেই দমননীতি সীমাবদ্ধ ছিল না। নিরাপত্তা আইন, নিবর্তনমূলক আটক আইন, সরকারি কর্মচারীদের জন্য সার্ভিস কন্ডাক্ট রুল ইত্যাদি বহু কালা কানুনের দ্বারা পদে পদে শ্রমিক, কর্মচারী, কৃষক, ছাত্র, যুব, শিক্ষক, মহিলা সহ সমাজের সর্বস্তরের গণতান্ত্রিক আন্দোলনকে পদে পদে দমন করার চেষ্টা হয়েছে। এমনকি সভা মিছিলের ন্যূনতম অধিকারটুকু হরণের জন্য একটি বিল আনা হয়েছিল, একথা আগেই বলেছি। যদিও প্রবল জনমতের চাপে তা শেষ পর্যন্ত প্রত্যাহার করে নেওয়া হয়। আইনসভার ভিতরে ও বাইরে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি জনগণের এইসব ক্ষোভ বিক্ষোভকে যথাযথ আন্দোলনের ভাষা দেবার। দোষ ত্রুটি দুর্বলতা সত্ত্বেও একথা জোরের সাথেই বলা যায় যে বিরোধী দল হিসাবে communist party আইনসভার ভিতরে তার ভূমিকা যোগ্যতার সাথে পালন করেছে। খাদ্য, কৃষি, সমবায়, পঞ্চায়েত, জনস্বাস্থ্য, শিক্ষা, বাস্তুহারা পুনর্বাসন, গণতান্ত্রিক অধিকার এবং মুসলিম, তফসিলি জাতি, আদিবাসী, নেপালি প্রভৃতি সংখ্যালঘু সম্প্রদায় ও সংখ্যালঘু ভাষাভাষীদের অভাব অভিযোগ ইত্যাদি প্রশ্নে কংগ্রেস সরকারের জনবিরোধী, প্রতিক্রিয়াশীল ও বৈষম্যমূলক নীতি ও আচরণের বিরুদ্ধে বারে বারে আমাদের এমএলএ এমপিরা মুখর হয়েছেন। দ্বিতীয় ও তৃতীয় পাঁচশালা পরিকল্পনার ওপর বিতর্কে অংশগ্রহণ করে আমরা পরিকল্পনা সম্পর্কে কংগ্রেস সরকারের জনবিরোধী নীতির দৃষ্টিভঙ্গির তীব্র সমালোচনা করেছি। আমরা বলেছি, রাজ্যকে বঞ্চিত করে কেন্দ্রের ক্রমাগত ক্ষমতা কুক্ষিগত করার প্রবণতাটি অবিলম্বে বন্ধ হওয়া দরকার। আর আইনসভার বাইরে আমরা প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ ইস্যুতেই একের পর এক আন্দোলন গড়ে তুলেছি। আমরা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বারে বারে কংগ্রেস বিরোধী শক্তি, বিশেষত অন্যান্য বামপন্থীদের নিয়ে যুক্ত আন্দোলন গড়ে তোলার যথাসাধ্য প্রয়াস চালিয়ে গেছি।
যৌথ আন্দোলনের প্রশ্নে বাম ঐক্য গড়ে তোলার জন্য আমরা যে কত আন্তরিক ও উদার ছিলাম, সময়ই তার প্রমাণ দিয়েছে। আজ যে দৃঢ় বাম ঐক্য গড়ে উঠেছে এবং রাজ্যের সীমানা ছাড়িয়ে সারা দেশে বামপন্থী শক্তির বিস্তার লাভ করেছে, তার মূল রয়ে গেছে সেই সব অতীত দিনের পাতায়। যাই হোক, ফিরে আসি পুরনো দিনের কথায়। নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেল। কংগ্রেস তো প্রস্তুত হচ্ছিল অনেক আগে থেকেই। দলীয় স্বার্থে সরকারি শাসনযন্ত্রকেই কংগ্রেস নির্লজ্জভাবে ব্যবহার করছে। নির্বাচনের সামনে বিশেষ করে যুব সম্প্রদায়কে প্রলুব্ধ করার জন্য কংগ্রেস সরকার সমস্ত অনুদান প্রকল্প নিয়ে যে পক্ষপাতিত্ব করে চলেছে তার কোনো নজির নেই। এসবের মোকাবিলা করেই আমাদের নির্বাচনে লড়তে হবে। এবার কিন্তু প্রজা সোশ্যালিস্ট পার্টি আমাদের সঙ্গে নেই। গতবার তারা বামপন্থী ফ্রন্টের শরিক ছিল। পিএসপিকে ফ্রন্ট থেকে বাদ দেওয়া হয়নি, তারা নিজেরাই নিজেদের ফ্রন্ট থেকে বিচ্ছিন্ন করেছে। কমিউনিস্ট পার্টি সবসময়ই বিভিন্ন বামপন্থী ও প্রগতিশীল দল ও ব্যক্তিদের নিয়ে ব্যাপক ফ্রন্ট গঠন করতে চেয়ে এসেছে, কিন্তু নানা কায়েমি স্বার্থই কোনো কোনো শরিককে শেষ পর্যন্ত জনগণের স্বার্থের বিরোধী করে তোলে। এ ঘটনা আমরা পরে যুক্তফ্রন্ট সরকারের সময়েও দেখেছি। আমরা পিএসপি নেতৃত্বকে অনেক বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। কংগ্রেসের সাথে তাদের সখ্যতা তখন প্রকাশ্যেই। বুর্জোয়া পুঁজিপতিদের দ্বারা তাদেরকে গোপন মদতের কিছু কিছু খবর আমাদের কানে আসছে। কেরালাতে প্রথম কমিউনিস্ট মন্ত্রিসভা পতনে তাদের ভূমিকা ছিল এবং পরে কেরালাতে তারা কংগ্রেসের সাথে মিলে মন্ত্রিত্ব গঠন করেছে। এই রাজ্যে তারা নিয়মিতভাবে আমাদের সঙ্গে মৈত্রীকে ভঙ্গ করেছে। ১৯৫৯ সালের খাদ্য আন্দোলনের বিরোধিতা করেছে, ক্রমশ অধিকতর কমিউনিস্ট বিরোধী প্রচারে আত্মনিয়োগ করেছে এবং শেষ পর্যন্ত জনগণের সংগ্রামী মোর্চা থেকে সরে গেছে। সুতরাং তাদের সঙ্গে নির্বাচনী মৈত্রীর কোনো বাস্তব ক্ষেত্র নেই। বিগত নির্বাচনে ফ্রন্টের অন্তর্ভুক্ত communist party, RSP, forward bloc ও মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক এই চারটি দলের সঙ্গে আরও দুটি বামপন্থী দল আরসিপিআই এবং বলশেভিক পার্টিকে নিয়ে এবার ৬ দলের সংযুক্ত বামপন্থী ফ্রন্ট গঠন করা হলো। আমরা নির্বাচনী সংগ্রামে ঝাঁপিয়ে পড়লাম।